দিনাজপুরের পার্বতীপুরের মধ্যপাড়ায় ঘনবসতিপূর্ণ এলাকায় নিয়মের তোয়াক্কা না করে চলছে অবৈধভাবে পাথর ভাঙার কাজ। দিনরাত বিকট শব্দে অতিষ্ঠ এলাকাবাসী। সেই সাথে দূষণের কারণে চরম স্বাস্থ্য ঝুঁকিতে তারা। পরিবেশ অধিদপ্তরকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এদিকে শিগগিরই তদন্ত করে ব্যবস্থার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলার মধ্যপাড়ায় দেশের একমাত্র পাথর খনি। একে ঘিরে আশেপাশে গড়ে উঠেছে পাথর ভাঙার অসংখ্য প্রতিষ্ঠান। কিন্তু দিনরাত পাথর ভাঙা মেশিনের বিকট শব্দে অতিষ্ঠ খনির আশপাশের গ্রামের বাসিন্দারা। উচ্চ শব্দেই ব্যাঘাত ঘটছে শিক্ষার্থীদের পড়ালেখায়। পাশাপাশি ভাঙা পাথরের ধূলিকণায় দূষিত হচ্ছে পরিবেশ। কমে গেছে জমিতে ফসল উৎপাদন, চরম স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা।
শব্দের জন্য আমরা থাকতে পারছি না। আমার বাসার পাশে বসেছে এই পাথর ভাঙা মেশিন, দিন রাত চব্বিশ ঘন্টা চলতেছে।
এসব মেশিন বন্ধে তিন মাস আগে জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট দপ্তরে লিখিত অভিযোগ জানান স্থানীয়রা। এরপরও কোনো ব্যবস্থা না নেয় অসহায় তারা। তবে ব্যবসায়ীদের দাবি, নিয়ম মেনেই লোকালয় থেকে দূরে চলছে পাথর ভাঙার কাজ।
এটা অভিযোগ করছিলাম, প্রায় তিন মাস হয়ে গেল, কিন্তু এখনও প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানি না।
আমাদের প্ল্যানগুলোকে ভালোভাবে যাতে করে শব্দ দূষণ থেকে, বায়ু দূষণ থেকে এটা রক্ষা করা যায়, আমরা যথাযথ পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছি।
পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, অভিযোগ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অনুমোদনহীন মেশিন বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আর পাথর ভাঙা মেশিন নিয়ে যে অভিযোগ আসছিল, সেই অভিযোগের প্রেক্ষিতে আমাদের অফিস থেকে সরজমিন পরিদর্শন করা হয়। পরিদর্শন করে পরিদর্শন প্রতিবেদন আমরা সদর দপ্তরের এনফোর্সমেন্ট শাখায় প্রেরণ করি। এখন পরবর্তী কার্যক্রম ওই এনফোর্সমেন্ট শাখা থেকে গ্রহণ করা হবে।
পরিবেশ অধিদপ্তর থেকেও এগুলো তদন্ত করেছে এবং তাদের দিক থেকে মনিটর করা হচ্ছে। আশা করি লোকালয়ের ভেতরে কোনো ক্রাশার মেশিন যদি চলে, আমরা অভিযোগ পেলে আমরা নিয়মিত অভিযানও করি, সেগুলো বন্ধ করে দেওয়া হবে।
মধ্যপাড়ায় খনির আশপাশের গ্রামের বাসিন্দা প্রায় দশ হাজার, আর ছোট বড় মিলিয়ে প্রায় বিশটি পাথর ভাঙার প্রতিষ্ঠান রয়েছে। সেগুলো সবই অবৈধ বলে জানিয়েছে প্রশাসন। Independent news.